আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো চলে আসলাম ছাদে। সকালে কিন্তু ছাদে না আসলে আমার মনটা ভরে না। একটু ছাদে আসি, হাঁটাহাঁটি করি। হাঁটতে হাঁটতে কিন্তু সারাদিন কিভাবে চলবে, কিভাবে কাটাবো আমি, সেই রুটিনটা আমি মনে মনে একটু সেট করে নিই। তো হাঁটছিলাম আর গাছের পাতাগুলো ধরে ধরে দেখছিলাম, অনেক লাল লাল পাতা ঝরে ঝরে পড়ছে, দেখে খারাপ লাগছে। কিন্তু প্রতিটা কচি কচি পাতার উপর কিন্তু হালকা হালকা শিশির, দেখতে ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটা ভাব ধরলেই। তো এই তো এই জায়গাটাতে আমি আবার নতুন করে শাকের বীজ ফেলেছি, ভেন্ডির বীজ ফেলেছি, মরিচের বীজ ফেলেছি। আর এদিকে দেখছিলাম আমি বরবটি গাছগুলো ধরে ধরে, মাশাআল্লাহ অনেক বরবটি খেয়েছি। এখন প্রায় শেষের দিকে গাছ যায় যায় অবস্থা, যতটুকু পাই আর কি আবার রোপণ করব। তো এই তো এক একটা পাতা ধরে দেখছি, কিন্তু মাঝে মাঝে পোকার উৎপাতে কিন্তু অনেক কিছু রাখা যায় না, সমস্যা হয়ে যায়। তো এই তো এটা হচ্ছে ভ্যাট বেগুন, ছোট ছোট কচি কচি কতগুলো বেগুন হয়, যেগুলো দিয়ে চটকে ভর্তা খেতে খুবই মজা। তো এদিকে জলপাই গাছ, আজকে জলপাই সবগুলো নিয়ে ফেলবো, মানে গাছ একদম খালি হয়ে যাবে, সব জলপাই নিয়ে ফেলবো। কারণ প্রতিদিন রাতে কলা বাদুর আসে, পনেরো বিশটা তিরিশটা করে জলপাইকে একদম আছড়ে বিছড়ে ফেলে দেয়, খায়ও না। তো প্রতিদিন এতগুলো জলপাই নষ্ট দেখে কিন্তু খুবই খারাপ লাগে। তো মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের মতো ছাদে হাঁটাহাঁটি করলাম। আর আমার সাথে ছিল মোবাইল, আমি ইয়াসিন সূরা শুনছিলাম হাঁটতে হাঁটতে, আর মাঝে মাঝে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। দুইটা মোবাইল নিয়ে ছাদে উঠেছি। আমার সাথে তো অবশ্যই আমার আয়াত পাখি থাকেই, তো ওর কাছে একটা রাখি, একটা আমার কাছে রাখি। তো এইসব কথা তো কম বেশি সব ভিডিওতে শেয়ার করি। তো আজকেও শুরুটা পুরোনো কথা দিয়ে শুরু করলাম। তো সকালের নাস্তায় দেখতে পেয়েছেন আমার আজানমণি পরোটা বানিয়ে নিচ্ছে, তো ঝোল দিয়ে সবাই পরোটা খেয়েছে। তো এদিকে আজকে আয়াতকে স্কুলে নিয়ে গিয়েছি অফ ক্যামেরায়। সকালে তো অনেক ঝাঁকানাকা কাজ থাকবেই, হুড়স্থুল অবস্থা। তো ওকে স্কুলে দিয়ে আসার সময় ভাবলাম টুকটাক কয়েকটা জিনিস আনার বাকি আছে। আসলে প্রতিদিন এটা ওইটা করে আনা, যেহেতু একদম পুরো মাস হিসেব করে বাজার করা হয় না, তো আমার মাঝে মাঝে কিছু জিনিসের প্রয়োজন পড়ে যায়, তো অল্প স্বল্প করে নিয়ে আসি। যেমন এখানে কিছু শুকনো মরিচ এনেছি, এগুলো দিয়ে চিলি ফ্লেক্স করব প্রায় শেষের দিকে। তো কিছু ডিম আনিয়েছি, তো ভাবছি বাকিগুলো আজকে রাতে আনিয়ে ফেলবো। তো অল্প একটু সরিষার তেল আছে, কিন্তু আরেকটু লাগছে, কারণ একটু আচার বানাবো। বললাম না জলপাই পেরে আনবো। তো আচার কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সব কিছু আমি রেসিপি আকারে আপনাদের সাথে আগে থেকে শেয়ার করে রেখেছি, জলপাইয়ের আচার পারফেক্টভাবে কীভাবে বানানো যায়। তো এগুলো বানানোর সময় আপনাদের সাথে শেয়ার করব। তো বাজারটা সাজার সব গুছিয়ে আমি একটু গোসল দিয়ে দিলাম, তারপর টুকটাক ঘরের কাজ তো আছেই। তো এদিকে বিকালের জন্য কলাজা পিঠা বানাবো, সেজন্য কলাজা পিঠার ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি। এটা আগে থেকে করে রাখলে কিন্তু পিঠাটা ভালো হয়। অন্যদিকে বেশ কিছু সবজি কুচি করেছি, একদম অনেকটুকু। তো সেগুলো কেন করেছি আমি আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব। তো টুকটাক ঘরের কাজ সেরে নিয়েছি। তো এদিকে দেখাচ্ছি এই যে জামাইয়ের বাড়িতে যাবে, আমার মেয়ে জামাইয়ের বাড়িতে যাবে ডালা। তো সেই ডালাতে কি কি যাচ্ছে বেয়াই বেয়ানের জন্য উপহার এবং জামাইয়ের জন্য, জামাইয়ের পরিবারের জন্য, সেই উপহারটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তবে আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা একটু লম্বাটে করে করা হয়েছে, তো সেজন্য দেখে হয়তো বা অতটা ভালো লাগছে না, তারপরেও বুঝে নেবেন, আপনারা তো আমার খুব কাছের মানুষ। তো এই তো ডালা একদম রেডি যাওয়ার জন্য। একটা গাছে কিন্তু অনেক টাকা ধরেছে। ইস, সব ঘরে ঘরে যদি এভাবে টাকার গাছ থাকতো তাহলে আর এত দুঃখ থাকতো না। কি সুন্দর গাছ ভর্তি টাকা ঝুলছে আর ঝুলছে। তো মানুষে বলে না, মানে আমার কাছে কি টাকার গাছ আছে, এখানে কিন্তু একটা টাকার গাছও দেওয়া হলো। তো এই তো আমার মামনিরা হেঁটে হেঁটে যাচ্ছে ডালা নিয়ে একদম সাজুগুজু করে। প্রথমে যে মিষ্টি মেয়েটা গিয়েছে সেটা হচ্ছে আমার আপার মেজো মেয়ে, মানে আমার মেয়ে হুমায়রা। তো এই তো ওরা ডালা নিয়ে চলে যাচ্ছে দুলাভাইয়ের বাড়িতে। আর বিয়ে মানে আনন্দটা কিন্তু শালি শালাদের। তো এইদিকে আমি ওল কচু দিয়ে মুরগির মাংস রান্না করছি, একটু জলপাইয়ের দিয়েছি সেখানে, একটু টক টক হবে আর কি। তো এই রান্নাটা এতটা মজা, এটা আমি কতটা মজা বলবো না, এটা কিন্তু রান্না করে খেয়ে দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন কতটা মজা। কচুগুলো একদম ফোমের মতো হয়ে গিয়েছিল, তুলতুলা, হাতে চাপ দিতেই গলে যাচ্ছিল, এত মজা। তো আমি বাচ্চাদেরকে এগুলো কচু বলিনি, বললে তো খাবে না, কচু মানে ওদের জন্য ভয়ঙ্কর কিছু। ওদেরকে বলেছি একটা নতুন জাতের আলু, ওরা খেয়ে বলছিল এত মজা আলুটা, এমনি আলু থেকে আলু থেকে একটু ভিন্ন। পরে বললাম যে এটা কচু। তো যা হোক, আজকে রান্না কিন্তু খুব সিম্পলভাবে করছি, কারণ গতকালকেরও কিছু রান্না রয়ে গিয়েছিল। এগুলো হচ্ছে কচু শাক গুটা আমের আচার দিয়ে করেছি, চিংড়ি শুটকি দিয়ে। এটা আমি খাবো শুধু, আর আমার জামাই রাতে খাবে। আর এখানে চনাটা রান্না করেছিলাম এই লাউ দিয়ে, সেগুলো একটু রয়ে গিয়েছিল, ওগুলো গরম করে নিয়েছি। এখানে কাচকি মাছ বললাম না আগে কিছু সবজি ছিল, তো এগুলো হচ্ছে গতকাল রাতে আমি হলুদ ভিজতে দিয়ে রেখেছিলাম, শুকনা হলুদ, সেগুলো এখন ভিজে একদম মোটো মোটো হয়ে গিয়েছে। তো এগুলোকে এক একটাকে আমি ব্রাশ দিয়ে ভালো করে ধুবো, কারণ এখানে একটু তেলটে ভাব থাকে, ওরা তেল লাগিয়ে তারপর উপর থেকে মনে হয় হলুদের গুঁড়া লাগিয়ে দেয়, দেখতে যেন হলুদ লাগে। ভালো করে পরিষ্কার করে ব্লেন্ড করবো। আর আগে যে মরিচটুকু ব্লেন্ড করেছি এখানে এতটুকুই আছে, তো মরিচ আজকে আর ব্লেন্ড করব না, এগুলো আরও দুই দিন যাবে, তারপর পরশু দিন দেখা যাক আবার ব্লেন্ড করে রেখে দিব। এখানে রসুন লবণ দিয়ে মরিচ ব্লেন্ড করেছি। আর এরপরে সব রান্নাবান্নার ঝামেলা শেষ করে আমি কিছু সৈপাক্কন বানিয়েছি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী সৈপাক্কন। তো কিছু ভাজা করে ফেলেছি, বাচ্চারা খাবে বিকালে। আর এগুলো হচ্ছে ফ্রোজেন করব, তো আপনার সাথে একটু শেয়ার করছিলাম। তো আমার যে নতুন পথ চলা গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো হচ্ছে এই কাপড়গুলো। এই কাপড়ের ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার প্রতিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রতি ভিডিওতে নিচের দিকে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আপনারা ডিসক্রিপশন বক্স দেখে আমার ফেসবুক পেজে পৌঁছে যেতে পারবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে যারা শুরু থেকে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, এখন আমার ভিডিওটা দেখছেন স্কিপ না করে, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। তো আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তো তাহলে এখনই all button bell button click করে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও বা যাই দিই না কেন আপনাদের মোবাইলের নোটিফিকেশনটা চলে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, নতুন কিছু জানতে চাইলেও কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট, ছোট্ট একটা লাইক আমার জন্য অনেকটা গুরুত্ব বহন করে। তো এখানে কথা বলতে বলতে আমি অনেকগুলো ঝাঁকানাকা কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টুকটুকে লাল, টুকটুকে লাল কার পছন্দ না বলেন তো? টুকটুকে লাল যে শুধু বউয়ের রং তাই না, এখন কিন্তু লাল শাড়ি বউরা কম পরছে, বিভিন্ন কালারের কাপড় পরছে। আমার বিয়ের শাড়িও তো লাল না। তো যা হোক, <laughs> আমি এখানে কিছু লাল লাল ঝকমকো কালারের ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো পরলে কি বলবো, এতটা আরামদায়ক, একদম শরীরের সাথে মিশে থাকবে, এতটা আরামদায়ক। আর প্রতিটা ওড়না নামাজি ওড়না, এখানে কালার গ্যারান্টি আছে, এই কাপড়ের মোটেও কালার উঠবে না। এগুলো সবগুলো আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এগুলো এখন আমি সবগুলো প্যাকিং করব, সেজন্য দ্রুত হাতে কাজ সারতে হয়। এখন নতুন আরেকটা ঝামেলা যোগ হলো আর কি। ঝামেলা বলতে ঝামেলা না, এটা আমার ভালোবাসা, আমার অনেক দিনের ইচ্ছা। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ ইচ্ছেটা আরো বড় আকার ধারণ করবে এবং আপনাদেরকে রিজনেবল প্রাইজে আরো কিছু কাপড় দেওয়ার আশা রাখি। তো এগুলো সব প্যাকেট হয়ে যাবে এখন। কিন্তু আমি প্রতিটা কাপড় যারা আমার থেকে নিচ্ছে, একদম কি বলবো, এই যে সরিষার দানা যতটা ছোট হয় ওরকম করে দানায় দানায় করে আমি চেক করি আমি প্রতিটা কাপড়ের প্রতিটা অংশ। মানুষ বলে লাল কাপড়, আসলে এই যে লাল, এটাও তো লাল, এটাও লাল, অথচ লালের মধ্যে কতটা তফাৎ। তো সিঁদুরে লাল আছে, টকটকে লাল আছে, মরিচে লাল বলি সেটা আছে, মেরুন লাল আছে, হালকা লাল আছে, কত রকমের লাল। একটা টিটি রঙের বড় বক্স খুলতে গেলে কিন্তু লালের শেড চার রকম পাঁচ রকম, সবুজের শেডও এরকম পাওয়া যায়। তো অনেক সময় অনেকে বলে নীল, ছবি দেখে বলে নীল, কিন্তু দেখা যায় কি এটা গাঢ় নীল হয়ে যায়। আসলে যারা বুঝে তারা বুঝে, যারা বুঝে না তাদেরকে আর আমি বলেও বুঝাতে পারবো না। তো এটাই আসলে ছবিতে অনেক সময় অনেক কালার লাইট ডিপ উঠে যায়, বা অনেক সময় দেখা যায় কি বেগুনি কালারটা সামনে আনলে মেরুন দেখা যায়, বা অরেঞ্জ কালার লাল দেখা যায়, কিন্তু সরাসরি অরেঞ্জ দেখা যায়। তো মাঝে মাঝে ছবিতে কেন জানি কালারটা একটু উনিশ বিশ দেখাই যায়। তো অনেক কথা বললাম। আমার এই সুন্দর সুন্দর সবগুলো ড্রেস, শাড়ি, হিজাব, সব কিছু, সোয়েটার, সব কিছু আপনারা আমার ইন আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। এতক্ষণ সময় ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ।